হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। এই কই মাছের রেসিপি আমার কাছে অনেকেই চেয়েছিলেন। এই কই মাছগুলো গ্রাম থেকে আনা দেশি কই মাছ, একেবারে পুষ্করিণীর ধরা। দেখেন তরকারিটার লুক দেখেন, এতটাই মজার হয়েছে তরকারিটা, আপনাদের সাথে শেয়ার করছি, খুবই মজার। তো রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই বলেছেন কই মাছের রেসিপিটা দেওয়ার জন্য।
দেশি কই মাছ কিন্তু ছোট ছোট থাকে। যাই হোক, এখানে আমি রসুন আর পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, কাটা পেঁয়াজ দিব না। চুলায় ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে
পেঁয়াজ ব্লেন্ডার দিয়েছি। এবার আমি মশলাটা একটু কষিয়ে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে তারপর আমি লবণ দিয়ে দিব স্বাদ মতন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এক চামচ। আলুর তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে টেস্টটা অন্যরকম আসে। কই মাছ আমি আলু আর সিম দিয়ে রান্না করব। আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য আলুটা আগে অ্যাড করব, তারপরে সিম দিব। যারা এই কই মাছের রেসিপি আমার কাছে চেয়েছেন তাদের অনেক কাজে লাগবে, আর যারা চাননি তাদেরও কাজে লাগবে। দেখেন তরকারি কত সুন্দর কালার। এই মশলা কিন্তু আমি সব হাতে করি। আমার মশলা রেসিপি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, প্রতিদিন রান্নাঘরে আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেক আপুরাই বলেন যে আমার তরকারির কালারটা এত সুন্দর কেন হয়। শীতের দিনের মাছই হলো টাকি মাছ, কই মাছ, শোল মাছ, এইসব ধরনের মাছ খুবই মজা হয়, তাই না? আর রেসিপিটা আপনাদের রিকোয়েস্টে শেয়ার করলাম, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
সিম দিয়ে ভাজা কই মাছও দিয়েছি, একটু কষিয়ে নিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে
একটা টমেটো কেটে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি কোনো আদা বাটা দিইনি। আসলে আমি কোনো মাছে আদা বাটা দেই না, ধনিয়া পাতা ব্যবহার করলে। রেসিপিটা খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটি প্রতিদিন রান্নাঘরে সাবস্ক্রাইব, ফেসবুক পেজটি একটা ফলো দিবেন প্লিজ, একটা লাইক অবশ্যই দিবেন।
অবশ্যই কমেন্টে লিখে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।